হুম।
বুবলি, পরিমণির সাথে তোমার কি ঝামেলা? বুবলি, তোমার পক্ষে যখনই কথা বলি তখনই আমার comment বক্সে মানুষ লিখে আপনি বুবলিকে বিয়ে করে ফেলেন।
আপনি তো আমার বড় ভাই জয় ভাই, সেক্ষেত্রে ছি ছি ছি, এটা তো কেমন হইলো বিষয়। এটা যারা অনেকে comment করে এরা ফান করেই করে, মজা করে করে।
যাক, এটা এগুলির পিছনে তাহলে তুমি উত্তর দিও যে তোমার বড় ভাই, আবার পূজাও বলছে বড় ভাই, মানে আমি জাতীয় ভাই হয়ে যাচ্ছি সিনেমার নায়িকাদের, এটা খুব ভালো লক্ষণ না।
ও না, আমি
ইজ্জত বাঁচানো ব্যাপার, কারণ অ্যাটলিস্ট আমার বাপ ডাকো নেই, যদি বাপ ডেকে ফেলে তা তখন তো ঝামেলা হতো, যে বাবার মতো, ঠিক না?
না না না, ওইটা আবার যায় না তো আপনার সাথে জয় ভাই, বাবার বিষয়টা তো আবার একটু এইজেড হয়ে যাবে।
না না, তোমরা যেভাবে তোমরা যেভাবে শুরু করছো ভাই ভাই, তোমরা যেভাবে ভাই ভাই শুরু করছো, আগামী ঈদে বাপই ডাকবা মনে হয়।
না কেন তাই আপনি মানে আচ্ছা, এটা আপনি একা একজন মানুষ কি সম্ভব বলেন?
হুম,
চতুর্দিকে এই বিষয়টা মেনটেন করা, আপনি ভাই হলেও তো সবার ভাই হবেন।
না, একা একজন মানুষের সবাই বাপ হওয়া সম্ভব, সবাই ভাই হওয়া সম্ভব না, কারণ একটা মায়ের ঘরে জন্ম নিলেও কয়টা বোন থাকে, ঠিক না? আমার তো নিজের বোনও আছে, খালতো বোন, মামতো বোনও আছে, তোমরা খালি ভাইয়া ভাইয়া করো।
হুম,
বুবলি, পরিমণির সাথে তোমার কি ঝামেলা?
কোনো ঝামেলাই নাই জয় ভাই, ওর সাথে তো আমার পার্সোনালি কখনোই কোনো প্রবলেম ছিল না, নাই, কিন্তু অল অফ আ সাডেন আসলে কি হচ্ছে আমি নিজেও খুব আহ, মানে অবাক হলাম।
হুম, একের পর এক ঝড় যে আসে, এই ঝড় আসতে আসতে কতটা শক্ত হইলা?
প্র্যাকটিক্যাল সিচুয়েশনটা যেভাবে পার করতে হয়, এটা মনে হয় যে অনেক সময় আনএক্সপেক্টেড অনেক কিছুই সামনে আসে।
হুম হুম
আহ, এটা ফাইট দিতে হবে, because দিন শেষে ফাইটার, আপনি যেটা শুরুতেই বললেন যে ফাইট করতে হবে, কাজের ক্ষেত্রে হোক বা প্র্যাকটিক্যাল জীবনে হোক।
হুম,
সো নিজেকে আসলে মনে হয় ডে বাই ডে আরো বেশি স্ট্রং করার সুযোগ পাচ্ছি আর কি।
Very good.